জিপিআরএস ট্র্যাকার অথবা আপনার বডি ম্যাসাজ, দেখেন কি চমৎকার একটা ম্যাসাজ, যেটা আপনার শরীরকে আরাম দিবে, সারাদিনের ক্লান্তি দূর করে দিবে মাত্র এক হাজার টাকায়। একটু ধরেন তো ভাই কিভাবে কাজ করে, আমাদের লাইভে ভিডিওটা দেখাই দেন।
ভাই এই যে হাতে হাতে দেখেন, এই যে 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 এই যে এই যে এই যে এই যে মেসেজ করতেছি না, এই যে হেড মেসেজ করতে পারবেন, ঘাড়ে মেসেজ করতে পারবেন, পিঠে মেসেজ করতে পারবেন ভাই।
এই দেখেন পুরা শরীরে আপনার এইভাবে কাজ করবে। ওহ আচ্ছা,
এন্ড হচ্ছে আপনার ঘরের কেউ মেসেজ করে দিতে হবে না, আপনার ওয়াইফের মেসেজ করে দিতে পারবেন হবে না, আপনি নিজে নিজে এটাতে মেসেজ করতে পারবেন। পাঁচ মিনিট মেসেজ করবেন, ঘুম চলে আসবে, গ্যারান্টি দিলাম। এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আজব জিনিস।
প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
এক হাজার টাকা। গ্যাজেটের কি আইটেম দরকার আপনি সব পাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ এক টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, হাতে মাল পাওয়ার পরে টাকা দেওয়ার সুযোগ।
জি জি ইনশাল্লাহ। টাকা এক টাকা অগ্রিম লাগবে না।
আচ্ছা, অগ্রিম দিতে হবে না। আচ্ছা, আরেকটা বিষয় আমি বলি, এই যে দেখেন এখানে জিপিআরএস ট্র্যাকার, যেটা সবারই দরকার।
জি
একটা বাচ্চাকে স্কুলে পাঠাইলেন, কোথায় আছে ছেলেটা মেয়েটা দেখতে পারবেন।
জি
একটা মোটরসাইকেল, প্রাইভেট কার, যে যেটার জন্য নিতে চান সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার এই ডিভাইসটা যাক, সাথে সাথে আপনি ঘরে বসে দেখতে পারবেন।
জি
এগুলো কিনতে পারবেন মাত্র এক হাজার টাকায়, না এক হাজার টাকায়
এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আইফোনের জন্য আছে, অ্যান্ড্রয়েড ফোনের জন্য আছে।
অ্যান্ড্রয়েড জন্য আছে।
জি এই যে পকেট রাউটার আছে, যাদের বাসা বাড়িতে নেটের সমস্যা আছে অথবা ওয়াইফাই নেই, আপনারা চাইলে পকেট রাউটার দিয়েও কিন্তু যে কোনো সিম দিয়ে আপনি ডাটা, গেম টেম সব কিছু খেলতে পারবেন।
আচ্ছা, এরকম অনেক অনেক আইটেম আছে, পকেট রাউটার আছে। আচ্ছা, ওয়াইফাই, ওয়াইফাই এর কাজ করবে এটা।
এগুলা চাইলে নিতে পারবেন। এই যে বাচ্চারা ইয়াং বয়সে যারা আছে, আমাদের মতো ইয়াং বয়স আছে, বৃদ্ধরা সবাই কিন্তু এগুলা নিতেছে। একই সাথে কি পাচ্ছেন, এই যে লাইটের কাজ করতেছে, সাথে আবার কিন্তু লাইটার পেয়ে যাচ্ছেন। দেখেন যারা স্মোকিং করে ভাইরা কিন্তু পাগল হয়ে যাবে এগুলা দেখলে, এত জোস প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা,
মাত্র ছয়শো টাকার মধ্যে অফার প্রাইস, ছয়শো টাকার মধ্যে নিতে পারবেন। এই যে আপনাদের নিরাপত্তার জন্য একটা ডিভাইস নিয়ে আসছে। দেখেন আপনারা এখন বাইরের যে পরিস্থিতি, বাইরে বেরোলে কেউ সেফ না, আপনারা চাইলে আপনার নিরাপত্তার জন্য এই সেফটি আইটেমগুলো রাখতে পারেন। সাথে এগুলা কিন্তু লাইটের কাজ করতেছে, আবার সেফটি আইটেমের কাজ করতেছে। এটা তিরিশ হাজার ভোল্টের আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতশো টাকার মধ্যে। এটা পড়বে আটানব্বই হাজার ভোল্টে। দেখেন সাউন্ডটা দেখেন না, সাউন্ডটা দেখেন, মাথা নষ্ট করা সাউন্ড। ছিনতাইকারী আসলে দৌড়ের উপরে থাকবে এই প্রোডাক্টে, একবার শর্ট খেলে অবস্থা খারাপ হয়ে যাবে। প্রোডাক্টের প্রাইস নয়শো টাকা, আর এটা পড়তেছে সাতশো টাকা। আপুদের জন্য আছে খুব সুন্দর ডিভাইস, আপুদের জন্য পেয়ে যাচ্ছেন। এগুলাও সেফটি আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র নয়শো টাকার মধ্যে নিতে পারবেন। এরকম সুন্দর এই যে একদম ইউনিক কালেকশন নিয়ে আসছি ভাই। আপনার ঘরে কোনো বুয়া লাগবে না, বুয়ার কাজ সব করে দিবে এই ডিভাইস। দেখেন বুয়ার কাজ করতেছে, সব ক্লিন করে ফেলবে, সব ক্লিন করে ফেলবে, সব ক্লিন করে ফেলতেছে।
মাথা নষ্ট ব্যাপার। হ্যাঁ, কি জিনিস।
যত ময়লা আছে আপনার বাসার মধ্যে, যত ময়লা আছে সব ক্লিন করে ফেলবে এই ছোট্ট একটা ডিভাইস। দেখেন কিভাবে চলতেছে।
আচ্ছা,
আর আমরা যদি একটু অফ করে দেখাই আপনাদের, এই যে এখান থেকে খুলে দেখাচ্ছি, দেখেন ময়লা সব বেরিয়ে আসছে।
মানে ময়লাটা কিভাবে টেনে নিচ্ছে।
ময়লা আসছে ভাই, ময়লা আসছে, একদম হান্ড্রেড হান্ড্রেড কাজ করবে।
হ্যাঁ
প্রাইস পড়বে এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
বাচ্চারা ড্রোনের জন্য বিশাল পাগল, বিশাল। এই যে ড্রোনগুলা মাত্র দুই হাজার টাকার মধ্যে ফাইটার ড্রোন পেয়ে যাচ্ছেন। এগুলা একদম ফোম দিয়ে তৈরি করা আছে।
যদি কোথাও বাড়ি টাড়ি খায় কিচ্ছু হবে না, নষ্ট হবে না, রিল্যাক্স ইউজ করতে পারবে। দুই হাজার টাকার মধ্যে নিতে পারবে এই ডিভাইসগুলো। আমাদের কাছে স্মার্ট প্রজেক্টর চলে আসছে, সম্পূর্ণ অ্যান্ড্রয়েড সিস্টেম। এগুলা জাস্ট নিবেন আর চালাবেন, জাস্ট কারেন্টের লাইন দিয়ে দিবেন আর ওয়াইফাই ডাটা দিয়ে কানেক্ট করে নেবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকায় আপনি গেম দেখতে পারবেন, খেলা দেখতে পারবেন। আপনি সামনে বিশ্বকাপ আইতেছে, বিশ্বকাপ খেলা দেখবেন এই ছোট্ট ডিভাইস দিয়ে মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
প্রজেক্টর, হ্যাঁ প্রজেক্টর, সিনেমা হল ঘরের ভিতর।
যে আমাদের কাছে আটচল্লিশ হাজার এমএএইচ ব্যাটারি লাইট পেয়ে যাচ্ছেন, রিচার্জেবল সিস্টেম। আর এটাতে একবার চার্জ দিবেন, আপনি চালাবেন তিন দিন চালাতে পারবেন, রাতকে দিন করে ফেলবে। এত পাওয়ারফুল লাইট আমাদের কাছ থেকে নিতে পারবেন জুম ইন জুম আউট সহকারে। এটা প্রাইসটা পড়তেছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে আমরা দিয়ে দেবো, তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে সবই খুচরা প্রাইসগুলো বলা হয়েছে, আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনি মাল হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন।
জি জি
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইসটা আলাদা, এটা আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আপনার কার্ড অথবা আপনার পেজে সেল করলে পেজের মানে হচ্ছে ছবি এগুলো দিলে উনি আপনাকে পাইকারি প্রাইসটা দিয়ে দিবে, তাই না?
জি ভাই, এই যে আরো একটা লাইট নিয়ে আসছি, এটা হচ্ছে আঠারো হাজার এমএস এর ব্যাটারি থাকবে, আঠারো হাজার এমএস।
হ্যাঁ। আচ্ছা, এটা কি ভাই? দেখেন অনেকের বাসায় বাচ্চারা পড়াশোনা করে কিন্তু বিদ্যুৎ থাকে না, বা আবার যেখানে বিদ্যুৎই নেই একেবারে, তারাও কিন্তু একটা ফ্যামিলির জন্য দুইটা তিনটা নিতে পারেন, ঠিক আছে?
জি জি জি
আলাদা আলাদা অপশন থাকবে। এইটার সাথে লাইট সহ কমপ্লিট একটা প্যাকেজ কয় টাকা ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
আঠারো হাজার এমএস এর ব্যাটারি থাকবে আর লাইট চলবে, আবার মোবাইল চার্জ দিতে পারবেন।
হ্যাঁ।
আলোটাও কিন্তু বারো ওয়াটের একটা লাইট পেয়ে যাচ্ছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। আমাদের কাছে সিসি ক্যামেরা আছে, solar system, solar system C C camera আছে। আর এগুলা হচ্ছে সোলার সিস্টেম সেন্সর লাইট, কিভাবে কাজ করবে দেখেন, একটা ক্লিক করবেন পুলিশের মতো সিগন্যাল দিতেছে। আপনার বাসার মধ্যে চোর আসলে, বাইরের লোক আসলে, এটার যে সিগন্যালটা দিবে রাতের বেলা, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা কাজ করবে। মানুষ আসলেই জ্বলবে, মানুষ চলে গেলে অফ হয়ে যাবে। অ্যালার্মিং সিস্টেম আছে, সাথে তিনটা লাইট থাকবে, এখানে সোলার সিস্টেম আছে। প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকার মধ্যে নিতে পারবেন। এটা সম্পূর্ণ আধুনিক অত্যাধুনিক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ভিডিও কলে দেখে লেনদেন করবেন, চেষ্টা করবেন, আর অবশ্যই সরাসরি আসার চেষ্টা করবেন।
জি অবশ্যই।
সরাসরি আসার লোকেশনটা কি আছে?
জি, সরাসরি আসার লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, শপ নাম্বার একশো চার, দ্বিতীয় তলায় অবস্থিত। সরাসরি ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি আমার কাছ থেকে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন।
আর একান্ত যদি কেউ আসতে না পারেন, কুরিয়ারে সারা বাংলাদেশে ঘরে বসে আপনি কিনতে পারেন। যোগ এখন আধুনিক, আপনি বুঝে শুনে কিনলে ঘরে বসে কেনাটাও উত্তম, কারণ কষ্ট করে আসার প্রয়োজন পড়বে না।
জি জি,
এখানে বহুত আইটেম আছে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন কোনটা দরকার, ঠিক আছে?
সোলার স্ট্রিট লাইট আছে, হ্যাঁ।
আপনি বাইকে বলবেন, আমরা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, ভিডিওটা শেয়ার করে রাখবেন, নাহলে হারায় ফেলতে পারেন। আর আপনার একটা শেয়ার আরেকজনের উপকৃত হবে। মাইনুল ব্লগের সাথে থাকার জন্য ধন্যবাদ।